দাদির কাছে তুমি ছোটবেলা থেকে বেড়ে উঠছো তোমার তো দাদি মানুষ করছে তোমার তো কোনো ভাই বোন নেই না তুমি একা তোমার শাশা বাবা মামারা আর দেখে না না কেউ নেই না নেই তাহলে মামা দাস খোঁজ নেই না মামা খোঁজ নেই তাহলে তো তোমার জীবনে অনেক কষ্ট মা যত বেশি নেই এইজন্য মামার খোঁজ নেই তাহলে তো তোমার জীবন অনেক কষ্ট না যে দুনিয়াতে কেউ নেই শুধু এক দাদি তো দাদিটা মারা গেল তুমি একদম নিঃস্ব দুনিয়াত কেউ নাই না যা তোমার এই অসহায়ত্বর কথা শুনে দল কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চান তাহলে কি তোমার দাদির দায়িত্ব নিতে হবে না শুধু তোমার দায়িত্ব নিলে হবে না দাদি দিয়ে দিছে মানে এই ইয়ার সামনে আসার জন্য ও তা না দাওdul তোমাকে কেউ বিয়া করতে চান না তোমার দাদিকেও চালাতে হবে না শুধু তোমাকে চালাতে হবে আমাকে চালাতেই হবে আমার দাদি কোন রকম চলে পারে নাকি ও তা দায়িত্ব নিতে হবে না আচ্ছা কোন পোষভাই তোমাকেdul বিয়া করে বাইরে নিয়ে যেতে চান তোমার দাদিকে আপত্তি করবে যেতে দেব নাকি বারণ করবে যেতে দিবে যত বড় করে তুলছে এখন বিয়ে বিয়ের সাজে হবে আচ্ছা অনেক পোষভাই আছে তার ওই টাকা পয়সা নিয়ে বা একটা বাচ্চা রেখে আরেকজনের হাত ধরে পালিয়ে যায় তাকে সর্বশান্ত করে দিয়ে ওরকম মেন হলে তোমার চলবে যেহেতু তুমি অবিবাহিত চলবে তো না তুমি তো মুসলমান নামাজ কালাম পড়া হয়তো আচ্ছা তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌথ ফ্যামিলি ভালো লাগে তার কারণ হচ্ছে তোমার তোমার মা বাবা বেশি নেই এই কারণে আমার যৌথ ফ্যামিলি ভালো লাগে বাবা মার মতো তাদের কাছে আদর পেতে চাও বা এবং আদর দিতে চাও দুটাই নাকি এগুলো কি সত্যি বলছো নাকি এখন তুমি অসহায় দেয়া এগুলো সত্যি বলছো মন থেকে ও আচ্ছা যাও ভালো একটা ছেলের সাথে তোমার বিয়ে আমার দ্বারাই হোক আর তোমার নসিব থাকুক যে কোনো ভাবে তোমার একটা ভালো ছেলের সাথে বিয়ে হলো তো যাই স্বামীর সাথে তো ভালো আচরণ করবে তোমার সামুদুল তোমাকে বলে যে পদ্মা করে চলতে হবে বোরকা করে চলতে হবে তুমি কেউ বোরিন ফিল করবে নাকি তোমার স্বামী যেভাবে বলো ওইভাবে চলবে নাকি এগুলো কি সত্য বলছো নাকি আমাদেরকে আবার ছোট করে দেখবে আবার আমাদের আমাদের দ্বারা অনেকে বিয়ে দেওয়া থাকি কিছু কিছু মেয়ে আমাদের আবার ছোট করে বুঝছে তোমাদের জন্য বা অন্যান্য মেয়েদের কারণে যেমন আমরা অনেকের কাছে অসম্মানিত হই না কারণ তারা কথা দিয়ে কথা রাখে না তো যাই আমরা নেক্সট চেষ্টা করব তোমাকে একটা ভালো স্বামী দেওয়ার জন্য যাতে তুমি একদম হতদরিদ্র ফ্যামিলি মেয়ে বা তার তোমার কোনো বাবা মা কেউ নেই বিনাতে নেই বলতে চলে যে কেউ নেই শুধু দাদি ছাড়া একমাত্র এখন তুমি কি ফোন কিনেছো আদৌ ফোন কিনেছো না আমার ফোন টোন করে। ও আচ্ছা আচ্ছা তুমি বলতে পারছো তোমার ফোন নেই যাই মেয়েটা কোনো ফোন নেই একদম নিঃস্ব মানে কেউ নেই দুনিয়াতে একদম ইতিম মুখটা দেখলেই মায়া লাগে খুবই নরম মনের মানুষ মেয়েটা খুবই ভালো যেভাবে বলবেন ওইভাবে কথা শুনবে ইনশাল্লাহ আশাবাদী